তখন কুল নিয়ে এসছে মাঠ থেকে কত। ডুগু আইসক্রিম খাচ্ছে, বলছে জীবনের সব থেকে ভালো দিন। আমার বেশ এটা ভালো লেগেছে। আর সবাই মাটা সবাই বলছিল যে খুব ভালো লাগছে ড্রেসটা পরতে,
ডুগু কুহু
দারুণ লাগছে, বলবে না কেউ গ্রামের মেয়ে। পাঁচটার সময় বেরোচ্ছি। হ্যাঁ, সবার মন শুকনো দেখো, দাদুর হ্যাঁ ফোকলা দাঁতে হাসি। হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমি ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে অবশ্য ব্লগ স্টার্ট করছি না, অনেক দেরি করে স্টার্ট করেছি। তো এখন বুঝতেই পারছো আমি কোথায় আছি। আমি আছি বাপের বাড়িতে। আজকে বাড়ি চলে যাব যদিও, তো বাপের বাড়িতে আছি। সকালে থেকে কি কি করছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যাচ্ছি মেছেদা বিকেলবেলা। তো চলো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। আশা করছি এই ব্লগটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। গ্রামের পরিবেশ কিন্তু সবসময় সুন্দর হয়। দেখো সকাল সকাল ঘুম থেকে আমরা তো উঠেই পড়েছি। উঠে পড়ে এখানে জামাইকে মা শরবত দিল। শরবতটা ছিল পালর শরবত, আর পালর শরবত খেলে কিন্তু পেট পুরো ঠান্ডা হয়। তো সকাল সকাল মা আমাকেও দিয়েছে, মানে দেবে, আর ওকে আগে দিচ্ছিল। আর তারপর কুহু এখানে দাঁড় করিয়ে রেখেছি, মানে কুহুকে নামানো হয়নি বলে কুহু রেগে যাচ্ছিল, ওই জন্য ওর হাতে যে ব্রাশটা ছিল না ওটা মাটিতে ও ছুঁড়ে ফেলে দিল। তো যাই হোক, এরপর একে নামিয়ে নিতে হবে, না হলে আবার রেগে যাবে।
বাবা, এই মাটিতে নাম, মাটিতে পা দে।
মাটিতে পা দাও,
নাও নাও নাও
মাটিতে, হ্যাঁ মাটিতে নামিয়ে দে।
নাও নাও
কেন কি হয়েছে?
নামবে।
নাও নাও, ছেড়ে দে এবারে।
এই তো নেমেছে।
হুম, হাঁটো এবারে, হাঁটো।
হুম,
বাবা ঢঙ্গি
কেন কেন?
প্রসেনজিতের সিনেমা ঋতুপর্ণা আসছে, আমি মাটিতে নামতে পারবো নি? নামো।
প্রসেনজিৎ কে বাবা নাকি?
এই যে বাবার কোলে উঠে যা।
হুম, বাবা এখন।
না, বাবা আর মা এখন শত্রু হয়ে গেছে, বলেছে না ওকে নামিয়ে দে এ কর, তাহলে বাবা মায়ের বিরুদ্ধে নাকি?
তাই না?
কু তো পচা মেয়ে, আমাদের ডুগ্গু ভালো মেয়ে।
হ্যাঁ,
এ ডুগু
আচ্ছা ডুগুর এইখানটাতে লাল লাল কি হয়ে গেছে দেখো, চশমা পরে নাকি?
ও এটা চাপ পড়ে,
রাতে তো পরে শুয়ে যায় মাঝে মাঝে।
হ্যাঁ,
রাত্রিবেলা কোথায় পড়ে শুয়ে পড়ে, উঠে ঘরে বাড়িতে সবসময় খুলে শোয়ে।
কালকে রাত্রিবেলা
আমি বলেছি দেখ কুহু ভালো মেয়ে, ডুগ্গুও ভালো মেয়ে বলেছি।
থাক, এখন পড়তে হবে না।
ডুগ্গু ডুগ্গু এই ডুগ্গু, আমি বলেছি ডুগ্গুও ভালো মেয়ে, ঠিক আছে ডুগ্গু ভালো মেয়ে তো।
হ্যাঁ, লাল লাল কি হয়েছে? আর চশমা তো নেই, কিছু কিচ্ছু নেই চশমা, কি করবো?
হ্যাঁ ভালো।
আমি এখানে ভ্লগ করছিলাম আর মা এসে শরবতটা দিয়ে গেল, পালর শরবত। নিয়ে আমি ওকে ধরিয়ে দিয়েছি, ও এখন ধরে রেখেছে। না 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 খেও না, তুমি তো শরবত খেয়ে নিয়েছো। ও শরবত খেয়ে নিয়েছে। আর পালর শরবত খেলে পেট ঠান্ডা হয়। আর এখানে জল টল কিছু খাওয়াই হচ্ছে না ঠিক করে, আর প্রচণ্ড গরম। আমি সেখানে একদম মেপে মেপে চার লিটার কি পাঁচ লিটার জল খাই, এখানে আর মনেও থাকছে না জল খাওয়ার কথা।
আজকে থাকার ইচ্ছে ছিল কিন্তু থাকতে পারবো না, কারণ হচ্ছে কালকে মানে শুক্রবার সকালে যেতাম, আজকে হচ্ছে বৃহস্পতিবার, কিন্তু ডুগ্গুর কালই রেজাল্ট বেরোবে, রেজাল্ট আউট হবে। তো ওর রেজাল্ট আউটটা তো আমরা দেখে নিতে পারবো, বাট ওর খাতা ও কোনটায় কি ভুল করেছে কপিটাও চেক করতে মানে দেয় আর কি, আর একটা দিনই দেয়, বাকি না দেখলে আর হবে না, শুধু রেজাল্টটাই জানতে পারবো যে কোনটায় কত পেয়েছে, কিন্তু কি কারণে কোনটাতে কত পেলো বা কি ভুল হলো সেটা জানা যাবে না। তো সেই জন্য কালকে আমাদের যেতেই হবে। আর কালকে টাইমটাও হচ্ছে সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা, মানে আমরা যত সকালেও বেরোই স্কুল টাইমটা ধরতে পারবো না মানে। তো সেই জন্য ভাবলাম যে না ঠিক আছে আজকে বিকেলবেলাই চলে যাই, কালকে সকালবেলা যেহেতু ওটা আছে। তো বাবা বাবার মা বলছে আজকের দিনটা থেকে যা, আজকের দিনটা থেকে যা, কিন্তু উপায় না থাকলে মানে উপায় নেই বলে আর কি, না হলে তো থেকেই যেতাম। তো এই যে শরবত, পালো শরবত, বাড়িতে পুজোও হচ্ছে ওপরে, কাকিমা পুজো করছে। সকাল সকাল একটু আমার কাজ আছে, মানে ওই আওড়াইতে, মানে একটু সোনা দোকানে যাব এখানেই তো।
বাবু কি নামাজে যাবে তো?
হ্যাঁ, আর বাবা আর কোরক হচ্ছে নামালিয়া যাবে, আমি যাওয়ার কথা ছিল, বাট বাবার সঙ্গে কোরক বললো যে বাবার সঙ্গে গেলে অনেক কিছু কাজ আছে নামালিয়াতে, আর তারপর মারিশদাতেও যাবে, তো অনেক কিছু কাজ আছে বলে আমি ভাবলাম না আমি যাব না, ওরা
মাঝে ইয়ে যাবে তো নামাজে? কখন যাবে?
তো ওরা সব ঘুরে আসবে, ওরা সব ঘুরে আসবে, আর আমি একটু এই কালী মন্দিরে যাব, তো ওখান থেকে আমার কিছু কাজ আছে, তো ওইটা করে আমি চলে আসবো।
খেয়ে খেয়ে যেতে তাহলে কালী মন্দিরে আসি।
তারপর মা বাবার ও নামালিয়া যাবে, মারিশদা যাবে, অনেক কিছু কাজ আছে ওদের। দেখো কুহু, ঠাকুমা তোমার জন্য, বড় দিদা তোমার জন্য কত কুল এনেছে, খেজুর কুল দেখতে পেয়েছো?
কালকে আমরা গিয়ে কালকে গিয়ে আমরা পেরেছিলাম।
কত খেজুর কুল এনেছে। ঠাকুমা মাঠে গেছিল, গরু গরু নিয়ে চলে এসছো? গরু গরু মানে মাঠে নিয়ে যায়, তখন কুল নিয়ে এসছে মাঠ থেকে কত। দেখেছো ঢুকু?
হ্যাঁ, আমরা ওটা কালকে পেরেছি খাচ্ছি। সে আমার বন্ধুর চোখ চোখ
এটা কে, এটা কে দেখেছো? দেখো কত এনেছে তোমার জন্য কুল। এই দেখো খেজুর কুল কত, এগুলো খাবো এখন বসে বসে। ঠাকুমা যে কুল এনেছিল, তো কুল টুল খাওয়া হয়ে গেছে আমাদের। এই কুল কোথায় গেল?
ফুল নিয়ে পালিয়ে গেছে জিজু ঝুড়ি সমেত।
কোথায় গেছে সে?
জানি না, ছাদের দিকে গেল তোমরা।
যা যা খেজুর কুলটা দেখাবো। দে ওটা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়েছি মানে এখানে কালী মন্দিরেই যাব। আর এখানে বোন বসছে, মোবাইল দেখছে। এদিকে এ হচ্ছে পাশের বাড়ির একটা বাচ্চা, তো আমাদের বাড়িতে বোনেদের কাছেই বলতে গেলে আসে, ওখানে থাকে, ওরা নেয় অনেকক্ষণ। এর বোন, তোর বোন তো, ও আগে এত লজ্জা পেত, কিছু কথা বলতো না, এখন লজ্জাটা কেটেছে, এখন কথা বলে। এও পাশের বাড়ির।
ডুকু কোথায় কোথায় ঘুরছো তুমি রোদে রোদে? মজা দেখো। আজকে বিকেলে বাড়ি না, বাড়ি যেতেই হবে, কালকে তোমার রেজাল্ট না।
তোমরা দেখে নেবে, বকে নেবে।
আমরা দেখে নিলে, আমরা দেখে নিলে তো হবে না, তাহলে তুমি আবার কার সঙ্গে যাবে? কেউ নেই তো।
আমার একটা বড় মাসির সঙ্গে চলে যাবো।
বড় মাসি এখন যাবে না। বোন অনেকদিন আগেই কিনেছিল, আর আমি যেহেতু দেখিনি আমি বললাম যে দেখাবো পরে। কি সুন্দর লাগছে বোনকে, এই যে দারুণ লাগছে। একদম পুজোর সময় পরবে, অনেকদিন থেকে কেনা হয়ে গেছে কিন্তু মানে একদমই নতুন, আর জাস্ট পরলে ভিডিওতেই এই করলাম, দারুণ লাগছে। বলবে না কেউ গ্রামের মেয়ে। কোন দোকান যাচ্ছিস? হ্যাঁ, ও আইসক্রিম, এমনি আইসক্রিম কিনতে? কাঠি বরফ আইসক্রিম যদি আসে সেগুলোকে সে কর্নেটো টর্নেটো কিনে দিস না। এই যে এই যে কুহু, কোথায় যাচ্ছ তুমি? পয়সা কই? এই তো, টাটা। আচ্ছা, তোমাদের সঙ্গেও কি এরকম হয়? মানে আমার মতো আমি বাপের বাড়ি এলিতে এলেই মানে একটু বেশি বেশি খাওয়া হয়ে যায়, হয়তো মা কাকিমার হাতে রান্না বলে। এখানে দেখতেই পাচ্ছ অনেক কিছু রান্না হয়েছে, তাছাড়াও আরও ছিল যেটা আমি পরে ভিডিও করা হয়নি, যেমন পাতা বাটা সেটা পরে এসছে, আর একটা কিছু ভাজাও ছিল। তো এখানে দেখতেই পাচ্ছ চিংড়ি মাছের বাটি চচ্চড়ি, তাছাড়া ছাতু ভাজা, মাশরুম যেটা হয়, যেটা একদম দেশি মাশরুম, তো ওটা ভাজা ছিল, টক ছিল, আর একটা সবজি ছিল। তারপর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর কাকু এখানে ডাব কেটে দিচ্ছে, এগুলো আমাদের গাছেরই ডাব, তো তিনটে ডাব ছিল। এখানে আমি বলছিলাম যে দাদুকে দাও, আমি খাবো না, তো কাকু বলছিল যে আগে তোরা খেয়ে নে, আরও গাছ থেকে তোলা হবে তখন দাদু খাবে। তো দেখতেই পাচ্ছ, তো এরা সবাই এখানে খেতে বসছে, আমাদের আগেই খাওয়া হয়ে গেছে। আর ডাবটা একটু মানে শক্ত হয়ে গেছিলো, মানে নারকেল হতে যায়, তো পুরো একদম যে ডাব ছিল সেটা নয়, নারকেল হয়ে গেছিলো। আর দেখতেই পাচ্ছ ভেতরে একটু মোটা শ্বাস হয়ে গেছে। তো আমি এখানে ডাবের জল খেয়েছিলাম আর একটু দাদুকেও দিয়েছিলাম, আসলে দাদু ডাবটা খেতে ভালোবাসে।
আচ্ছা
চলো বাড়ি যাচ্ছি, পাঁচটার সময় বেরোচ্ছি। হ্যাঁ, সবার মন শুকনো দেখো, দাদুর আবার কাঁদবে, দাদু আবার কাঁদবে।
আমাকে
এ দাদু হাসি, হ্যাঁ ফোকলা দাঁতে হাসি। দাদু এইবার হাসছে, নাহলে কাঁদে।
আর জল বোতল নিয়েছো তো?
হ্যাঁ জলের বোতল, এমনি জলের বোতল নিয়েছিস?
ওখানে ঢালতে হবে, ওখানে ঢালতে হবে। দে আমাকে ব্যাগ দে একটা।
এই দেখো সবাই আসছে।
এমনি জলের বোতল আনি, এমনি জলের বোতল আনা একটা।
আর বাপের বাড়ি যাচ্ছি, ঠাকুমা তো এত কিছু ভরে দেয়, প্রত্যেকবারেই এটা হয়। দুধ মানে বাড়ির দুধ, গরু আছে দেখতে পেলে, তারপরে নারকেল, তারপরে ছিল লাউ ডাঁটা, তারপরে পাতা, সব কিছু মানে যেগুলো আমি খেতে ভালোবাসি বাড়িতে সেগুলো থাকলে সেগুলো আগে ঢুকিয়ে দেবে। লেবু ছিল, তারপর পেঁপে ছিল, এগুলো সব আমাদের বাড়িরই। তো এখানে আমরা সবাই দাঁড়িয়ে আছি, আর গাড়িটা আমাদের পাশের বাড়ির একজনের জায়গায় ছিল, তো ওটা করে নিয়ে এলো। তারপরে সবাইকে টাটা করে বেরিয়ে গেলাম মেছেদার উদ্দেশ্যে। এই সময়টা খুব মানে খারাপ লাগে, ওদিকেরও মন খারাপ আর আমাদেরও মন খারাপ। এইমাত্র বাড়ি ঢুকলাম, এখন বাজে সাড়ে সাড়ে সাতটা। বাড়ি ঢুকলাম, কোরক আবার বাজার বেরোবে, কারণ তেমন কিছু মানে সব কিছু আছে, বাট আমি বললাম যে ডিম আলু সেদ্ধ করবো, ডিমটা ফুরিয়ে গেছে, তো কোরক ডিম আনবে। আর আজকে বললাম যে আইসক্রিম আনতে, আমি যেহেতু দু তিন দিন খেয়েছি খুব, তো আজকের দিনটা খেয়ে নেবো, কাল থেকে আবার মানে মেনটেন করবো, ডায়েট মেনটেন করবো। কারণ আমি তো ডায়েট যখন মেনটেন করি আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস কিছু খাই না, তো আজকে ইচ্ছে হলো খেতে। আর যা গরম লাগছে এখন, এসি ঘরটাই বসে যাবো এখন, শুধুমাত্র চান টান করে নিই, তারপরে ওই রুমটাই ঢুকে যাব। আর এইটা এইটা ছিল, এটা কিন্তু খুব সুন্দর একটা কটন সেট, পুরো একদম ওপর থেকে নিচ পর্যন্ত একদম কটন, আরাম খুব। আমি তো এইটা জামা, আমি না শাড়ি নিয়ে গেছিলাম জামাই ষষ্ঠীতে পরার জন্য, বাট আমি জামাই ষষ্ঠীতে শাড়ি পরতে পারি না, তাই এই কুর্তিটাই পরেছিলাম। এটা একদম নতুন, একদম এই জামাই ষষ্ঠী উপলক্ষে আমি কিনেছিলাম পরবো বলে। তো খুব সুন্দর মানে কোয়ার সেট এখন বেরিয়েছে না, পুরো সেই রকমই, কিন্তু এটা কুর্তা সেট, বাট পুরো একদম একই রকম দেখতে, তাই কোয়ার সেটগুলো একই রকম দেখতে হয় বলে পুরো একই রকমই লাগছে। আমার না বেশ এটা ভালো লেগেছে। আর সবাই মাটা সবাই বলছিল যে খুব ভালো লাগছে ড্রেসটা পরতে। ও কি বলছো তুমি? বাড়িতে এসে কেন ভিডিও করতে হবে? আচ্ছা শোনো না, চলো আমরা সবাই চান করে নিই, আরাম লাগবে।
না
না কি বালি টালি ঘেটেছিস মা বাড়িতে? এইখানে পাখি ছিল, পাখি যাই হোক এসে দেখছি যে না ঠিক আছে সব কিছু জল টল পুরো নষ্ট করেছে, এখানে পাখির খাবার টাবার পড়েছে। তো এতে দেখো, এখানে দেখো, এই যে এখানে মাছ আছে, ডুগুর চিন্তা যে <laughs> তোকে দেখাচ্ছি না পুরোটা। খাবার তো হ্যাঁ বাইরে বের করে দাও, গরমে আছে। জলটা শুধু দিতে হবে, জল নোংরা করে দিয়েছে। এখানে এই মাছ টাছগুলো ছিল, গরম হয়ে গেছে। তো আমি বাড়িতে এসে বাচ্চাদের খিদে পেয়ে গেছে, তাই ম্যাগি করলাম, আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ডিম আলু সেদ্ধ হবে। কাকিমা যেহেতু আসেনি, মানে আমরা অনেক দেরি করে এসেছি তো, তাই কাকিমাকে রাখিনি। কাকিমা যেমন কাল সকাল থেকে আসে তাই আসবে। তো ম্যাগি করেছি, এখানে বাচ্চাদেরও দিয়ে দিয়েছি। কুহু বলছে গরম তাই খেতে পারছে না, আমিও নিচে বসে খাবো। আর এসে ম্যাগি একটু ডিম টিম দিয়ে একটু ড্রাই ড্রাইভাবে করেছি, ভালো হয়েছে টুকু। করে ওই ঘরে পেপার পড়ছে, আমি বললাম চলে আসো একটু খেয়ে নেবে, কারণ আমরা কেউ খাইনি, ওই দুপুরে খেয়ে বেরিয়েছিলাম, মানে দেরি করেই বেরিয়েছি, কিন্তু বিকালবেলা আর কিছু খাওয়া হয়নি। তো এখন প্রায় নটাই বাজতে যায়, এখন এটা খাচ্ছি, আবার রাত্রিবেলা ভাত খাবো।
না, আমি এটা খাবো না।
কেন
বলো।
আচ্ছা গরমটা ঠান্ডা হয়ে যাবে, তো গরম তো কি হয়েছে?
ফ্রিজে এক মিনিট রেখে দাও, ফ্রিজে এক মিনিট রেখে দাও।
তারপরে কোনো আইসক্রিম নিয়ে এসছে, রাত্রেবেলা আইসক্রিম খাবো তাই না?
হুম,
ডুকু কি বলছিস, জীবনের সব থেকে ভালো দিন।
হ্যাঁ।
ডুকু আইসক্রিম খাচ্ছে, বলছে জীবনের সব থেকে ভালো দিন। তারপর না না তারপর আবার কি বলছে শোনো, তারপর বলছে আরে এখন তো বাচ্চা আছে, জীবনের ভালো দিন কি করে হতে পারে?
এখন মারবো দাঁড়া এক্ষুনি। হুম, দেখা দেখা মা দেখা। হুম হুম, চেটে চেটে খাই।
এ বাবা, হেভি টেস্ট, হেভি টেস্ট। এই আইসক্রিমটা যেন কি ফ্লেভারটা আমার তো দেখানোই হলো না।
কি রাবড়ি কি একটা।
হুম, রাবড়ি, আমুলের রাবড়ি ফ্লেভার, রাবড়ি কুলফি লেখা আছে, দারুণ টেস্ট।
হুম,
আমি তো একটুখানি খেয়ে নিয়েছি, এখানে চারজনে বসে নিয়েছি,
আমাকে রাখতে দিয়েছিলাম।
আবার নিয়ে খেয়ে নিয়েছি। হ্যাঁ আবার এখন একটু খাওয়া হচ্ছে, এখনো ভাত খাওয়া হয়নি, ভাত খাওয়ার পর আবার খাওয়া হবে। বাচ্চারা আর পাবে না, বাচ্চারা তোমরা আর নয়, বেশি খেলে এসি করে ঘুমোবে, ঠান্ডা লেগে যাবে তারপরে।
খুব অতটা নয়, অল্প।
আর আজকে কালকে টুকু রেজাল্ট বেরোবে না, আজকে খেয়ে নে, নাহলে রেজাল্ট বেরোলে কালকে দেখ আবার কেমন রেজাল্ট করিস। আজকের ভিডিওটা এইটুকুই। তোমাদের যদি এই ব্লগটা দেখে ভালো লেগে থাকে please do like, share and subscribe. যারা সাবস্ক্রাইব করেছো এইভাবে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব এখনও করনি তারা কি ভাবছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে যে বেল আইকনটা আছে সেটাও প্রেস করে দিও, তাহলে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। এখনকার মতো টাটা।